ভাইয়া আমার গাড়িটা তো স্টার্ট হচ্ছে না, একটু দেখা দিবেন?
হ্যাঁ, স্টার্ট হচ্ছে না?
না চলেন ঠান্ডা খাই।
মায়া মানছি তখন দেবো না।
না না, ওরা কিছু মিশাই ডিসাই দিলে
ও এই যে আপু আপু আপু, এই যে নষ্ট হয়ে গেছে, বাইক নষ্ট হয়ে গেছে, বাইক। ও হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সব? আশা করি সকলে ভালো আছেন। So by the way Vloger Sohag, welcome to my new another vlog video guys. So আজকে দুপুর টাইমে ঘুরতে বেরিয়েছিলাম, মানে গতকালকে প্রচুর বৃষ্টি টিষ্টি হয়েছে, তো আজকে দুপুর টাইমে একটু ঘুরতে বেরিয়ে গেছিলাম। আর এখন বাসার দিকে ব্যাক করতেছি। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ঘুরছি, কারণ দু একদিন ভালো করে বাইক চালাতে পারি নাই। সাথে আজকে শ্রাবণ, আমি আর রিফাত বেরিয়েছিলাম, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো লাগছে বিষয়টা বিষয়। আরে দেখেন কি পরিমাণ পানি জমছে রাস্তাঘাটে। আরে চাপ না এটা,
ভাইয়া আমার গাড়িটা তো স্টার্ট হচ্ছে না, একটু দেখা দিবেন?
হ্যাঁ স্টার্ট হচ্ছে না,
না
নাম তো
একার বানা রেডি রেখে
অনেকক্ষণ যাবত দাঁড়ায় আছি, গাড়িটা স্টার্ট হচ্ছে না, বাসায় যাব তো।
কি আপু? আপনি কি বাইক রাইড করতে পারেন না? আপনার তো দেখে মনে হচ্ছে যে প্রো।
পারি মোটামুটি, শিখতেছি। তারপর
ও চাবি লাগান তো দেখি,
লাস্ট
কি সমস্যা?
কি সমস্যা বলতে পারতেছি না।
সব তো ঠিকঠাকই আছে মনে হইতেছে। স্টার্ট হয়ে গেল।
স্টার্ট হয়েছে?
হুম, পারবেন?
ঠিক আছে ভাইয়া, আগে চালা দেখানি একটু।
আচ্ছা আপনি একটু স্টার্ট দেন তো দেখি একবার।
ওয়েট,
এই যে পারছেন, এবার তো হয়েছে।
আপনি হাত দিলেন আর হয়ে গেল।
আমি হাত দিলাম আর হয়ে গেল, ম্যাজিক আছে বুঝছেন।
আচ্ছা দাঁড়ান একটা
আরে আরে পারে তো, এটাই পারে তো ভালোই।
সামনে গিয়া তুই এই যে পর, এই যে পর।
ওয়েমেন, এটারে বলে ওয়েমেন বুঝছেন। বাইক নিয়ে বেরোছে, বাইক ভালো স্টার্ট দিতে পারতেছে না। ও ভাই
ভাইয়া গাড়িটা ঠিক করে দেওয়ার জন্য।
ঠিক হয়েছে, হ্যাপি? আপনার বাসা কই?
আমার বাসা হচ্ছে সাইনবোর্ড,
ও কি গাড়ি কিনছেন? এপ্রিলিয়া। আপনারা দেখতেছি রাইড করতে পারেন ভালোই।
বাড়ি আলহামদুলিল্লাহ মোটামুটি।
ও সেরা সেরা। তাহলে কি কিছু খাওয়াই যান, ঠিক করে দিলাম যেটা।
কি খাবেন বলেন?
হ্যাঁ খামু কি বলস, কিছু বলতেছি, কিছু খাওয়াই যান, ঠিক করে দিলাম যে। হ্যাঁ হ্যাঁ
না
চলেন ঠান্ডা খাই।
মায়া মানছি খাওয়ান দেবো না?
না না, ওরা কিছু মিশাই টিশাই দিলে সমস্যা, মিশাই টিশাই দিলে সমস্যা।
ও
গাড়ি ঠিক করে দিলেন, ঠান্ডা খেয়ে যান।
তাও কথা ঠিক।
আমি হচ্ছে আপনারা ময়রান যান?
ময়রান, ময়রান তো চিনি, যাই তো
জি। আচ্ছা, ওইখানে আমি আড্ডা দিই, ওইখানে আড্ডা দিই সবসময়।
ওই ওইখানে কি ময়রান আড্ডা দেন আপনি? বাহ, এই যে আমার ভাইয়া, এটা কি অবস্থা রে? হুম
আরে আব্বা আব্বা আব্বা।
এই যে আপু আপু আপু, এই যে নষ্ট হয়ে গেছে, বাইক নষ্ট হয়ে গেছে, বাইক বাইক নষ্ট হয়ে গেছে। আপু ঠিক আছে তাহলে, best of luck, thank you.
জি ভাইয়া। আচ্ছা ঠিক আছে।
তাহলে যান আসতে দিলে। হ্যাঁ ওকে।
বললো বললো বললো
ওরে ভাই রে ভাই, আপু কি এই তোর কি মনে হইলো আপু কি অভিনয় করলো? বুঝলাম না।
না না পারে না,
চালাইতে তো ভালোই পারে, আবার দেখলাম এক চান্স স্টার্ট নিয়ে গেছে।
না না ঘুরে তুই গিয়ে কাঁপে পারলে তুই তো।
কাজ বুঝলাম না, আপনারা কি বুঝছেন আপনারা সবাই কমেন্ট বক্সে জানায়েন। আর হচ্ছে আপুর বাইক নাকি স্টার্ট নিতেছিল না বলতাছিল, কিন্তু এখন দেখতাছি সে পারে, মানে সব কিছু ঠিকঠাকই আছে।
আরে বাবা রে বাবা, ও মা গো,
আর রোদের যে তাপ গাইস, প্রচুর বৃষ্টি ছিল।
আবার
আর সেই দেখেন মানে এত পরিমাণ পানি জমছে এদিকে, পানি টানি জমে কিন্তু একবার শেষ। আপু তো আবার আসছে, আবার আসছেন কেন? আপনি তো বাইকই ভালো করে স্টার্ট দিতে পারেন না, ঘুরতেছেন কিভাবে?
বাসা যান, এটা লয়ে বাসা যান, নয়তো টাইগার তলে পড়তি।
হ্যাঁ
চালানো শিখতেছি।
ও আচ্ছা, এই ঘটনা।
আমি তো এদিকে সবসময় গাড়ি চালাই।
এদিক
আপনি যাবেন এটা লয়ে খেত বা তোরে এই রোডে কি চালানি?
আপনি তাহলে হাইওয়েতে এখন না চালায় একটু মানে ভিতরের রাস্তা দিয়ে চালায়েন, মানে এইসব রাস্তা না চালায়।
রাস্তাঘাটে গেলে পয়রা ময়রা যেমন, এই কারণে নিজের এলাকায় চালাচ্ছি।
না ঠিক আছে, হেলমেট টেলমেট পরছেন, এটা ঠিক আছে। ওকে তাহলে ট্রাই করেন, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, রাখুন।
তো চলেন আমরা তাহলে আগাই সামনের দিকে, প্রচন্ড রোদে।
আপুর দিকে কিছু শোনা যেত না।
বুঝলাম না ভাই, কি বুঝলি তুই, কি বুঝলি?
মুজিড়ে যাই বটর তলে।
আপু কি অটো চলে যাবো? ওয়েমেন মানে মহিলা কেন বাইক চালাইবো, মেয়ে মানুষ পারে না যেটা, সেটা কেন করবো? এটা করা মোটে উচিত না। আর স্পেশালি আমাদের ঘোরাফেরা শেষ, আমরা চলে যাচ্ছি বাসায় আজকে। তো এভরিওয়ান, সবাই রাস্তাঘাটে কেউ বিপদে পড়লে হেল্প করার চেষ্টা করবেন। তো বাই the way, ভিডিওটা কিরকম লাগছে সবাই জানাবেন, আর স্পেশালি আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই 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 লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। তো এভরিওয়ান, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো দিন অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।